শুরু, নাসির ভাই হাঁড়ি ভাঙতেছে। হ্যাঁ, নাসির ভাই জোরে মারে, জোরে, এই তো সেই, সেই, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপর দ্বিতীয় যান, দ্বিতীয় যান। এই নিজাম এখন দেখে নিয়ে তো বুঝি, জোরে, ঠিক আছে, ভাঙি ফেলে। লড়াই খুব সুন্দর, খুব খুব
নানান আয়োজন ও উৎসবমুখর পরিবেশে রাঙ্গুনিয়া রাইস মিল শিল্প মালিক সমিতির সাধারণ সভা ও বার্ষিক বনভোজন দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বারোই জানুয়ারি সকাল দশটায় রাজানগর ঠান্ডাছড়ি চা বাগানের মনোরম প্রাকৃতিক পরিবেশে দিনব্যাপী এই আয়োজন অনুষ্ঠিত হয়। এতে সমিতির সদস্যদের পাশাপাশি আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠানস্থল। অনুষ্ঠানের শুরুতে সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রাঙ্গুনিয়া রাইস মিল শিল্প মালিক সমিতির আহ্বায়ক নেজামুল করিম নিজাম। সভায় বক্তব্য রাখেন সমিতির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুসা, সদস্য সচিব উত্তম বিশ্বাস সহ অন্যান্য সদস্যবৃন্দ। বক্তব্য প্রদান করেন Mohammad Nasir Uddin, Nurul Afsar member, Mohammad Shaukat Ali, professor Mohammad Hasan, Mohammad Hanif Saudagar, Mohammad Habib, Mohammad Sabur member সহ নেতৃবৃন্দ। বক্তারা সংগঠনের ঐক্য, ব্যবসায়িক স্বার্থ সংরক্ষণ ও রাইস মিল শিল্পের উন্নয়নে সম্মিলিতভাবে কাজ করার উপর গুরুত্বারোপ করেন। মোহাম্মদ দিদারুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ কাজী নুরুল আলমের সুযোগ্য সন্তান কাজী ইশতিয়াক আহমদ রিয়াদ, রানীরহাট চাউলকল মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল আমিন সওদাগর, শাহাবুদ্দিন চৌধুরী বাবু, নুরুল আজিম সওদাগর এবং সহ সাধারণ সম্পাদক কামরুল হাসান রানা প্রমুখ। সাধারণ সভা শেষে সমিতির নতুন ক্যালেন্ডারের মোড়ক উন্মোচন করা হয় এবং প্রীতিভোজ অনুষ্ঠিত হয়। পরে উপস্থিত সদস্যদের অংশগ্রহণে হাড়িভাঙ্গা, চেয়ার খেলা ও বালিশ খেলার মতো নানা বিনোদনমূলক আয়োজন অনুষ্ঠিত হয়। সবশেষে বিভিন্ন খেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথি ও নেতৃবৃন্দ। উৎসবমুখর এই আয়োজন রাঙ্গুনিয়া রাইস মিল শিল্প মালিক সমিতির সদস্যদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় করেছে বলে আয়োজকরা জানান।
খেলায়, চলো সবাই একটু সরে দাঁড়ান। হ্যাঁ, ঠিক আছে।